কলকাতা অপরাধীদের মুক্তাঞ্চল। সোহম নকল বন্দুক নিয়ে সিনেমা করে, আসল বন্দুক চেনে না। কলকাতা হচ্ছে অপরাধীদের মুক্তাঞ্চল, যেখানেই ঘটনা ঘটুক এখানে সবাই শেল্টার নেয়। সব সিভিক পুলিশ চালাচ্ছে, আইবি থেকে এসটিএফ সব জায়গাতেই সিভিক চালাচ্ছে। একজনও অস্ত্র সমেত ধরা পড়লে তার চার্জশিট জমা পড়ে না। এখানকার অ্যাডমিনিস্ট্রেশন কোলাপস করে গিয়েছে। এরা সোহম রাজনীতিকে সিনেমা মনে করে, তাই বিজেপি নিয়ে এমন কথা বলছে। আসলে ও সিনেমায় নকল বন্দুক চালায়, তাই ও আসল বন্দুক কি জানে না, রাজনীতি বোঝেও না, তাই বিজেপিকে হুমকি দিচ্ছে পোস্টার লাগানোর লোক থাকবে না।
এটা শেল্টার হাউস, পশ্চিম বাংলা হলো শেল্টার হাউস। এরা এই যে মাঝে মাঝে দেখেন না এসটিএফ কিছু বলে এখানে অস্ত্র ধরেছি ওখানে অস্ত্র ধরেছি, এক হাজার অস্ত্র এখানে তৈরি হয়, আর ওরা পাঁচটা অস্ত্র দিয়ে কোনো একটা ওদের যে যারা সোর্স থাকে তাদেরকে দিয়ে ধরে না, এবার ধরে ওটা কোর্টে দেখিয়ে দেয়, আবার আঠাশ দিনের মধ্যে বেল হয়ে যায়। আমাকে একটা দেখান তো, এই অস্ত্র যারা নিয়ে ধরা পড়েছে তাদের কার নামে চার্জশিট জমা করেছে এসটিএফ? কারো নামে চার্জশিট জমা হবে না। আঠাশ দিনের মধ্যে যদি এদের নামে চার্জশিট জমা হয় তাহলে এদের সাজা হয়ে যাবে। কোন একটা আমাকে দেখিয়ে দিন পশ্চিমবাংলা পুলিশ বা এসটিএফ এই যারা অস্ত্র কারবারি আছে, অস্ত্র ব্যাপারী আছে, ক্রিমিনাল আছে, তাদের নামে চার্জশিট করে করবেন। এ সব এদের গট অফ গেম আছে। শুধু আপনাদের সাধারণ মানুষকে আইওয়াশ করার জন্য এই খেলাটা খেলে। আর এটা শেল্টার হাউস আছে, এটা আপনার সবাই জানেন। বিহারে খুন করেছে পাঁচজন, এখানে এসে ধরা পড়েছে কলকাতা। তো এটা তো এদের শেল্টার। পাঞ্জাবে খুনি কোথা থাকছে? কলকাতা। বিহারে খুনি কলকাতা থাকছে। বিহার থেকে এসে নাকি গুলি চালিয়ে থাকে মেটিয়াবুরুজে, ওই সুকান্ত ঘোষ না কি নাম আছে, শান্তনু ঘোষ, ওই যে কাউন্সিলর, গুলিটা ফায়ার হলো না, থাকে মেটিয়াবুরুজে, ওই জাভেদ খানের ছেলে ওকে হায়ার করেছে, আর বলছে বিহার থেকে এসছে। সবই গল্প আছে।
তাহলে কি এটাকে সেফ হাউস হয়ে গেছে একেবারে কলকাতা?
সেফ হাউস, সেফ হাউস ওই দেখায় না, ওই বইতে দেখাবে না কি সেফ হাউসে বন্ধ করে রেখেছে, এটা সেফ হাউস আছে বাংলা।
কেন কলকাতাকে সেফ হাউস বলছেন?
অ্যাডমিনিস্ট্রেশন কলাপস করে গেছে। সিভিক ভলেন্টিয়ার থানা চালাচ্ছে, সিভিক ভলেন্টিয়ার আইবিতে কাজ করছে, সিভিক তার কোনো ট্রেনিং নেই, সিভিক ভলেন্টিয়ার এসটিএফ এ কাজ করে, সিভিক ভলেন্টিয়ার এদের এজেন্সিতে কাজ করে, আইবি আইবিতে কাজ করে। যারা সিভিক ভলেন্টিয়ার তারা কি আইডিয়া, তারা কি লেখাপড়া করে, তারা কি অভিজ্ঞতা?
এদিকে কোনো তথ্য ফাঁস হয়ে যাচ্ছে।
তথ্য ফাঁস ছেড়ে দিন, এরাই করায় তো। বেশিরভাগ ক্রিমিনালদের কে প্রমোট করে তাদেরকে সুপারিশ করে। যত এখানে দেখুন সিভিক ভলেন্টিয়ার আছে বা এদেরকে আইবি ফাইবিতে রেখেছে, দেখবেন সব তৃণমূলের লোকরা আছে।